তাই বিশেষ করে আজকের একটি ঘটনা আপনাকে আমি স্মরণ করিয়ে দিতে চাই সেটা হচ্ছে যে আমাদের সবার প্রিয় ঈশ্বাক হোসেনকে মেয়র পদে নির্বাচিত করা হয়েছে বা আদালত বলেছে যে উনিই মেয়র হতে পারেন এবং তিনি হয়তো মেয়র হয়েও যাবেন হয়ে গেছেন হয়তক্ষণে মানে সেই ব্যাপারটা কি আসলে আপনারা খুব ভালো একটা নজির স্থাপন করলেন সেই হিসাবে আগামীকাল যদি আমরা দেখি যে দু হাজার আঠারো সালে বিএনপি তিনশো জন নির্বাচন অংশগ্রহণ করেছিল সেটিকে রাতের ভোটে নির্বাচন হয়েছিল যারা যারা এখানে সেকেন্ড হয়েছে থার্ড হয়েছে তারাই আসলে এমপি হবে কয়ে বিএনপি আসলে তিনশো জন এমপিও পেয়ে গেলো দুশো নব্বই জন এবং ক্ষমতাও বসে গেলো এরকমটাও আসলে হতে পারবে কিনা আপনারা ওরকমই চান কিনা এবং আপনারা যখন নির্বাচন নির্বাচনের কথা বলেন তখনও আপনাদের এক

এমন কোন ডেমস্ট্রেশন করেনি যে আমাদের যারা মানে নির্বাচন অংশ নিয়েছিল তাদেরকে বিজয় ঘোষণা করতে হবে এটা তো এটা ইলেকশন কমিশন বিজয় ঘোষণা দ্য কোর্ট কোর্ট আপনার মানে সেই মামলাটির রায় দিয়েছে চট্টগ্রাম রায় দিছে। তাই না আপনি এই কোর্টের রায়ের বিবেচনা বোধ অথবা এটাকে আপনি যে ব্যাখ্যা আপনি দিতে পারেন সেটা আলাদা কথা আমি যে ব্যাখ্যা দিতে পারি সেই ব্যাখ্যা হচ্ছে বিএনপি অলরেডি ইন পাওয়ার এবং বিএনপির বাইরে এখন কিছু নাই বাংলাদেশে ইলেকশন হলে বিএনপি দুশো নব্বই সিট নিয়ে আওয়ামী লীগ যেভাবে শাসন করছে সেই দেশ শাসন করবে না বিএনপি ইলেকশন হলে বিএনপি পাওয়ারে পরে আল্লাহর হুকুম থাকে আমি বিশ্বাসী মুসলমান হিসেবে আমি মনে করি যে আল্লাহর হুকুম যদি থাকে তাই না মানে মানে রাজ্য ক্ষমতা এগুলো সবই তো আল্লাহর হুকুমের বাইরে কিছু হয় না এটা আমি এক বিশ্বাস করি তুমি আল্লাহর হুকুম যদি থাকে আল্লাহ যদি চান নিশ্চয়ই আপনার জনগণ ভোট দিলে বিএনপি নির্বাচন নির্বাচিত হবে ক্ষমতায় মানে দায়িত্ব রাষ্ট্র পরিচালনা করবে কিন্তু আপনার দুইশো নব্বই দুইশো আশি এত ব্রুট মেজরিটি বিএনপিও ক্ষমতা যেতে চায় না নিঃসন্দেহে না আপনাকে আরেকটা কথা আমি বলি বাংলাদেশে মানে আপনার একটা ক্রেডিবল আপনার মানে ডেমোক্রেটিক প্র্যাকটিস থাকুক একটা জবাবদিহিতা থাকুক আমাদের আমরা কোন সংস্কারটা চাই বিএনপি কিন্তু বারবার একটা কথা বলছে যে আমরা ভোটের জন্য একটা সরকারকে জবাবদিহি করার জন্য রাষ্ট্রের নিরাপত্তা সংহত করার জন্য যেই যে আপনার সংস্কার গুলো এসেন্সিয়াল সেই সংস্কারগুলো নিয়ে আমরা আগাই যে সংস্কারগুলো আপনার পরবর্তীতে গভর্নমেন্ট হিসেবে আপনি করতে পারবেন এখন আপনার কথার কথা আপনি ক্লাসে পাঠ্য বই আপনি বাংলা ভাষায় মানে পড়বেন না সব ইংরেজি ভাষায় পড়াবেন এটা তো এখন সংস্কারের মুখ্য বিষয় না আপনার এই যে বারবার ফ্যাসি সরকার কেন আসে বিকজ ডিউ টু ইলেকশন এরা ইলেকশন কয়েক করেনি ইলেকশন কতটা শুনলে তাদের গায়ে গায়ে আগুন জ্বলবে যারা জীবনে ইলেক্টেড হতে পারবে না নির্বাচনের মধ্যে ক্ষমতা দিয়ে ক্ষমতা যাওয়ার কোনো সুযোগ নাই রিসেন্টলি আপনি আরেকটা দেখবেন কথা বলছি যেটা আমার পার্টিটা ভিন্ন মত পোষণ করেছে সেটা হচ্ছে সংখ্যানুপাতে মানে আপনার মানে ইয়ে চাই কি বলে মানে নির্বাচন একটা ধরেন আজ থেকে এক বছর পরে নির্বাচন হইল তো এক বছর পরে নির্বাচন হলে আপনাকে রে ভয় একটু এখন এখন কিছু আসন পাইলে ওষুয় সময় আরেকটু বেশি আসন পাবে এরকম মনে করেন না না আমি আদি ব্যক্তিগত ভাবে আমি আদৌতা মনে করি এবং আমার দলতা মনে করে করেন আপনারা ইলেকশনটা তাড়াতাড়ি করার প্রেশারটা কেন দিচ্ছেন

এটর্নি জেনারেল আপনাদের লোক আইন আদালতে গিয়ে তারেক সাহেবের সব মামলা তুলে নেওয়া হয়েছে বা খালাস হয়ে গেছে বেগম জিয়ার মামলা পরের দিন খালাস হয়ে গেছে সেক্রেটারি যারই প্রশ্ন করি আমি তো কিছুদিন সরকারি চাকরি করছি জানি যারই প্রশ্ন করি সে নিজের প্রথমেই না যে ভাই তোমার সাথে বিএনপির কোনো লিডারের কথা হলে তুমি কিন্তু বললো আমি কিন্তু বিএনপির লোক এই এই সিস্টেমটা তো ভাঙতে হবে কেন তাকে বলতে হবে সে বিএনপি লোক আমি তো বারবার আমি যখন আমি আমি তো রাজনীতি করি আমি যখন আমার এলাকায় যাই আই আপনার আমি একটা কথা বলতাম যে প্রজাতন্ত্রের কর্ম করতে হিসেবে আপনি কখনই বিএনপি লোক আপনার পরিচয় দেওয়ার দরকার নেই যেমন আপনি আওয়ামী লীগের লোক পরিচয় দিয়ে থাকেন সেটাকে যেমন আমরা মানে অনিজ্জ মনে করছি সমালোচনা করছি একইভাবে আপনি কখনো বিএনপির লোক হিসেবে পরিচয় দেবেন সেটাকেও কিন্তু আমরা সমালোচনা করবো নিন্দা করবো এবং আমরা এটাকে মোটি প্রশ্ন দেবো না আপনার প্রজাতন্ত্রের মানে কর্মকর্তা থাকুন তাতে বরং আপনি রেসপেক্ট পাবেন আপনার পোশাক

পরিস্থিতির কথা বলেন হ্যাঁ আমি নানা কারণে যখন আমি বলি তাদেরকে স্ট্রেট কাট বলি যে আমাদের দলের তরফ থেকে এবং এটাও বলেছে যে আমার দলের কোন কর্মী যদি দলের পরিচয় দিয়ে কোন লোক যদি আমার দলের আমার দলের পরিচয় দিয়ে যদি কোন অন্যায় কুকুর আহ রিপন ভাই সংযোগটি বোধহয় একটু আমরা শুনতে পাচ্ছি না রিপন ভাইকে রিপন ভাইকে নিশ্চয়ই আমরা শুনবো তো আমরা একটু প্রশ্নটি করে রাখি রিপন ভাই যদি শুনে সেটি হচ্ছে আমরা আচ্ছা রিপন ভাই আজকে আমরা প্রশ্নটি করবো আমরা আশা ভাইয়ের কাছ থেকে রিপন ভাই শুনতে পাচ্ছেন রিপন ভাই আমরা আমরা একটু আটকে গেছিলাম আমি আপনাকে শুধু দুইটা কথা বলি আপনি এক মিনিট একটা মন্তব্য করেন কারণ আমি জানি যে এই প্রশ্ন আসলে আপনাকে উদ্দেশ্য করে নয় এই প্রশ্ন আপনার দলকে উদ্দেশ্য করে অনেক সময় অনেক সময় দল ইয়ারে বড় থাকে সেই প্রশ্নটি হচ্ছে গত পাঁচ আগস্টের পর থেকে প্রতিদিনই আপনি বলছেন যে কাউকে আপনি কোনো নির্দেশনা দেন নাই অথচ আপনি দেখেন প্রতিদিনই বিভিন্ন এলাকায় দখলবাজি চাঁদাবাজি দিবস উদযাপন দলীয় মনোনয়ন দাবি নানা কিছু কেন্দ্র করে বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাতের এবং আধিপত্য বিস্তারের খবর আসছে দশ জনের বেশি মানুষ নিহত হয়েছে আহত হয়েছেন শত শত মানুষ গতকাল মীরসরায় একজন মারা গেছেন বিএনপির তৃণমূল কি নিয়ন্ত্রণে বাইরে চলে গেছে বহিষ্কার সতর্কতা নানা পরে অভ্যন্তরীণ দ্বন্দ্ব থামছে না কেন আমি আপনাকে সত্যি করে বলি আমার আই হ্যাভ নাথিএন এনসিপি কিন্তু আমি কিন্তু রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় যে চা কথা শুনতেছি এগুলো বিএনপি করতেছে অল্প কিছু জায়গায় জামাত করতেছে অল্প কিছু জায়গায় এনসিপি করতেছে ট্রাস্ট মি আমি একটু বাড়াই করছি না আচ্ছা যাও এটা এটা আপনি থাকতে পারে এবং আমরা আমাদের কানে যে অভিযোগ গুলো এসেছে আমি ক্যাটেগরিক্যালি বলি আমরা কিন্তু স্টার বিরুদ্ধে দল থেকে বের করে দিয়েছি আর একটা কথা আপনাকে বলে আপনি নিজে জানেন সারা পৃথিবীতে যখন কোনো বিপ্লব হয় সরকারের পরিবর্তন ঘটে তখন কিন্তু দেখবেন আপনার পোস্ট পোস্ট রেগুলেশন পিরিয়ডে কিন্তু একটা ব্যাপক ধরনের এনার্কি থাকে সেই তুলনায় কিন্তু বাংলাদেশ কম্পার্টেবল অনেক অনেক বেশি ভালো ভালো অবস্থায় আছে এটা একদিন দ্বিতীয় আপনি যে কথা আপনি আমাকে একটু সময় দেবেন দ্বিতীয় আপনি একটা কথা বলছেন এই যে বিএনপি একেবারে ক্ষমতার দ্বার প্রান্তে ক্ষমতা এসে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি যে কথাগুলো বললেন এটা গ্রামের নানা মানুষের মধ্যে কর্মীদের মধ্যে নেতাদের মধ্যে এই ধরনের থাকতে পারে অনেকেই মনে করছে যে আমার তো ক্ষমতা আমি এখন যদি মানে দলের জায়গাতে বিচ্যুত হয়ে যায় থেকে হারিয়ে যায় তাদের মধ্যে একটা যে কিছু কিছু জায়গায় যে আপনার কিছু যে আপনার বিভেদ বিরোধ হয়েছে সেটা কিন্তু মানে অস্বীকার করবেন হয়েছে বাট এইটাকে এটাকে মাথায় রেখে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশের আটটি অঞ্চলকে বিভক্ত করে মানে মানে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করার জন্য একেবারেই তৃণমূল পর্যায়ে দলটাকে থ্রো ইলেকশন

তাই বিশেষ করে আজকের একটি ঘটনা আপনাকে আমি স্মরণ করিয়ে দিতে চাই সেটা হচ্ছে যে আমাদের সবার প্রিয় ঈশ্বাক হোসেনকে মেয়র পদে নির্বাচিত করা হয়েছে বা আদালত বলেছে যে উনি মেয়র হতে পারেন এবং তিনি হয়তো মেয়র হয়েও যাবেন হয়ে গেছেন হয়তক্ষণে মানে সেই ব্যাপারটা কি আসলে আপনারা খুব ভালো একটা নজির স্থাপন করলেন সেই হিসাবে আগামীকাল যদি আমরা দেখি যে দুই হাজার সালে বিএনপি জন নির্বাচন অংশগ্রহণ করেছিল সেটি একটি রাতের ভোটে নির্বাচন হয়েছিল যারা যারা এখানে সেকেন্ড হয়েছে থার্ড হয়েছে তারাই আসলে এমপি হবে কেউ বিএনপি আসলে তিনশো জন এমপিও পেয়ে গেল দুশো জন এবং ক্ষমতাও বসে গেল এরকমটাও আসলে হতে পারবে কিনা আপনারা ওরকমই চান কিনা এবং আপনারা যখন নির্বাচন নির্বাচনের কথা বলেন তখন আপনাদের একটা চাওয়া চা থাকে কিনা কোনো মতে গণভবনে তার এখন আপনারা থাকবেন না গণভবন জানি হয়ে গেছে অন্য মানে প্রধানমন্ত্রী ভবনে গিয়ে আপনি বসবেন তখন আপনি দেশে আসবেন এবং তখন আপনি অন্য কথাগুলি বিবেচনা করবেন